আসসালামু আলাইকুম। মার্কেট আজকে ছয়শো ছিয়াত্তর কোটি টাকা কোটি টাকার লেনদেন হলো। তো মার্কেটে যেটা আসলে আজকে পজিটিভ সেটা বলবো যে ভলিউমটা একটু বাড়ছে, গত দুই দিনের তুলনায় ভলিউম একটু বাড়ছে। আসলে পজিটিভ বললে হয়তো অনেকেই মন খারাপ হতে পারে যে পজিটিভ বলতে কিছু আছে নাকি, আসলে তেমন কিছু নাই পজিটিভ বলতে এই মুহূর্তে বাজারের। তো মার্কেট শেষ মুহূর্তে প্লাস ছিল, কিন্তু মার্কেটের অ্যাডজাস্টমেন্টের কারণে মার্কেট দশ পয়েন্টের মতো মাইনাস হলো। তো আজকে সপ্তাহের শেষ দিন, এই সপ্তাহটা আসলে মার্কেটের জন্য খুবই খারাপ গেল। আশা করি যে আগামী সপ্তাহ মার্কেটের জন্য হয়তো ভালো কিছু হবে। তো খারাপ যাওয়ার জন্য আসলে দু তিনটা ইস্যুকে সামনে আনা হয়েছে। সেটা হচ্ছে কিছু জাঙ্ক শেয়ার কিছু অনেক প্রাইস হয়েছে, এই কারণে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যে ব্রোকারেজ হাউসগুলো এবং যারা এগুলোকে প্রাইস বাড়ছে তাদের কাছে নোটিশ করা হয়েছে কেন প্রাইস বাড়ছে, এই কারণে নাকি মার্কেট পড়ে গেছে। রিজার্ভ রিজার্ভের পরিমাণ কমে গেছে, এই জন্য মার্কেট পড়ে গেছে। তো রিজার্ভের সাথে বাংলাদেশের পুঁজিবাজারের কী সম্পর্ক এটা আমি জানি না, যারা আসলে কেন পুঁজিবাজার পড়তেছে এটাও জানি না। রিজার্ভের সাথে কী সম্পর্ক সেটা যারা পালাচ্ছে মার্কেট তারাই ভালো জানে। প্রায় দেড় লক্ষ কোটি টাকার মতোই মার্কেট থেকে চলে গেছে অলরেডি। তো এই হচ্ছে মার্কেটের অবস্থা। তবে মার্কেটের যেটা আজকে আমি বলবো একটু ভালো দিক, সেটা হচ্ছে মার্কেটের যে ক্যান্ডেলটা আজকে যে হলো, ক্যান্ডেলটা একটু ভালো, ক্যান্ডেলটা একটু ভালো। কারণ হচ্ছে এখানে দেখেন এই ক্যান্ডেলটা যেরকম এই ক্যান্ডেলটাও সেরকম। উপরে যখন এরকম ক্যান্ডেল হয় তখন সেটা ডাউন ট্রেন্ডে চলে আসে, আর নিচে যখন এরকম ক্যান্ডেল হয় তখন সেটা আবার আপ ট্রেন্ডে যায়। এটা এই ক্যান্ডেলটা আসলে লাল আর সবুজের তেমন কোনো পার্থক্য নাই, কারণ ক্যান্ডেলটা উপরে যখন হবে লাল হলো সেম, সবুজ হলো সেম। হ্যাঁ, যেমন ধরেন এই একটা ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা এটা ওটা সবুজ ক্যান্ডেল, কিন্তু এরপর ডাউন ট্রেন্ডে চলে আসছে। হ্যাঁ, এখান থেকে একটা বাউন্স ব্যাক নেওয়ার চেষ্টা করছিল কিন্তু সেটা পারা নাই, কারণ মার্কেট যেহেতু ডাউন ট্রেন্ডে চলতেছে এগুলো এখন অনেক কিছুই পারা যাবে না। এখান থেকে হয়তো মার্কেট, যেটা আমি মনে করি, এখান থেকে হয়তো একটা বাউন্স ব্যাক করে এখান পর্যন্ত আসতে পারে, আবার নিচে পড়তে পারে, এভাবে হতে পারে। আর যদি একটা না উপরে উঠে সেটা ভিন্ন বিষয়, সেটা অন্য বিষয় হতে পারে। তবে মার্কেট ভালো কিছু হোক এটাই আশা করি। মুভিং অ্যাভারেজ অনুযায়ী মার্কেট অনেক আগে বাই সিগন্যাল দিয়ে, সেল সিগন্যাল দিয়ে দিয়েছে। মুভিং মুভিং অ্যাভারেজ অনুযায়ী মার্কেটের ভ্যালু আছে পাঁচ হাজার ছয়শো একত্রিশ, আর মার্কেট এই মুহূর্তে আছে পাঁচ হাজার পাঁচশো সাতাশ, অনেক নিচে আছে। তো মার্কেট আশা করি এখান থেকে হয়তো বাউন্স ব্যাক করবে, করলে হয়তো মার্কেটের জন্য বিনিয়োগকারীদের জন্য সেটা আসলে অনেকটা স্বস্তির খবর হবে। তবে ম্যাকডি অনুযায়ী এবং কি বলে ম্যাকডি অনুযায়ী এবং হিস্টোগ্রামের বার অনুযায়ী অলরেডি সেল সিগন্যাল দিয়ে দিয়েছে মার্কেট।
এটা হচ্ছে অবস্থা মার্কেটের। আর যদি আমি যদি টপে দেখি, আজকে টপে কতগুলো শেয়ার হল্টেড ছিল, মোটামুটি ভালোই, আমি বলবো গত দুই তিন দিনের তুলনায় আজকে মার্কেটে ভালোই হল্টেড হলো। একটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ চারটা। ঘুরে ফিরে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যেগুলোকে আসলে আটকাক না আটকাক না কেন, ওই মিথুন কি কোনো ইয়ে হলো, কি পরিমাণ কি শেয়ার এটা, এটার ইপিএস কি আছে, ফি রেশিও নান, তারপরে যাই ডিভিডেন্ড ঘরে নীল, হ্যাঁ তো এই শেয়ারগুলো উঠে, কিন্তু সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এগুলোতে এগুলো দিচ্ছে ঠিক আছে ভালোর জন্য, কিন্তু এগুলোতে মার্কেট প্লেয়াররা তো এগুলোকে দেখতেছে না ওইভাবে, তারা তো এগুলোকে ভালোভাবে দেখতেছে না। আচ্ছা লুজার দেখি, থার্টি পার্সেন্ট তিন পার্সেন্ট লুজারের যে ইয়েটা, থার্টি পার্সেন্ট না সরি তিন পার্সেন্ট লুজারের যে এটা, এগুলো খুব ভালোভাবে কাজ করতেছে। তবে এই তিন পার্সেন্ট ইয়েটা উঠে দেওয়া উচিত। সার্কিট ব্রেকার মার্কেট যেখানে যাওয়া সেখানে যাবে। অলরেডি তো বিনিয়োগকারীদের ফিফটি সিক্সটি পার্সেন্ট নাই, পঞ্চাশ ষাট পার্সেন্ট তো অলরেডি শেষ হয়ে গেছে। তো কত নিচে নামবে নামক। ভলিউম যদি আজকে দেখি, ভলিউমটা আজকে ফাকডল প্রথম গোল্ডেন সান আছে এখানে, এশিয়াটিক, ই জেনারেশন, ই জেনারেশন নতুন করে অ্যাড হলো, ফকডলে নতুন করে অ্যাড হলো অনেক দিন থেকে। এবি ব্যাংকটা নতুন করে ভলিউমে আসছে, হয়তো ভালো কিছু হতে পারে, দেখা যাক। আর যদি আমরা দেখি আর তেমন কিছু নাই। ট্রেড যদি দেখি আজকে ট্রেডে এশিয়াটিক, এশিয়াটিক আজকে ভলিউমও ছিল, ট্রেডও ছিল, ভ্যালুতে ছিল কিনা, ভ্যালুতেও এশিয়াটিক, হ্যাঁ বেশি ভ্যালুতেও আজকে এশিয়াটিক ছিল। এশিয়াটিক আসলে এশিয়াটা অনেকটা বেড়ে গেছে, এখানে আসলে কতটুকু এখন ঢোকা ঠিক হবে বোঝা যাচ্ছে না, কিন্তু সব কিছুতে এটা হচ্ছে ভলিউম, ভ্যালু, ট্রেড সব কিছুতে এটা প্রথমেই আছে, কিন্তু কতটুকু আসলে এখন ঢোকা ঠিক হবে এটা আসলে বিনিয়োগকারীরাই নির্ধারণ করবে, যারা বিনিয়োগ করবে তারাই। তো মার্কেট আশা করি এই পর্যন্তই। সামনের দিনগুলো রবিবারে কী হয়, আগামী রবিবার কী হয় দেখা যাক। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।